ভাইরে ভাই কি ক্রিম চলে আসছে দেখেন, আবারও সবার ভালোবাসার আমাদের হোয়াইট টাচ ক্রিম রিস্টক হতে যাচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is moon, চলে আসছি লাইভে Mun Online Shop থেকে। আশা করি লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে, আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে। সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলবেন। আজকে লাইভে যে সবচেয়ে বেশি লাইভটা শেয়ার করবেন সে পাবেন হচ্ছে আমাদের ভাইরাল হোয়াইট টাচ ক্রিম। তোমরা ওকে, সো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা সবাই একটু লাইভটাতে জয়েন করে ফেলবেন। আজকের লাইভ মিস করলে আমাদের কিছু করার থাকবে না। আমাদের প্রোডাক্টগুলো কি সুন্দর করে আসে দেখেন, আমাদের প্রোডাক্টগুলো, আপনারা যে প্রোডাক্টগুলো পান, দেখেন কিভাবে আমাদের প্রোডাক্টগুলো আসে। চলে আসছি, thank you so much. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। প্রত্যেকটা কার্টুন খুলে ফেলো, প্রত্যেকটা কার্টুন দেখেন কি পরিমাণ শিপমেন্ট ঢুকে। তারপরও আমাদের, আমি কিন্তু লাইভে আসি না শুধু একটা কারণে, আমাদের প্রোডাক্ট নাই, আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে বেশিরভাগই। সো এই শিপমেন্ট ঢুকবে, সো এরপরে আসলে লাইভ করতে হবে, কারণ আমাদের এত প্রোডাক্ট হোল্ড হয়ে আছে যে আমরা কাস্টমারদেরকে প্রোডাক্ট দিতে পারি না। কেমন আছেন আপু? মৌসুমী আপু অনেক ভালো আছি। আজকে আমরা পাঁচজনকে পাঁচটা ক্রিম সরাও, আজকে আমরা হোয়াইট টাচ ক্রিম টোটাল পাঁচজনকে একদম ফ্রি দিয়ে দিব, একদম পাঁচটা ক্রিম, পাঁচটা ক্রিম দেখাও। হ্যাঁ, এই পাঁচটা ক্রিম হচ্ছে আমরা আজকে যে লাইভ শেয়ার করবেন, এটা এই পাশে সরায় রাখো, আজকে যে লাইভ শেয়ার করবে, এই যে পাঁচটা ক্রিম আমি সরায় রাখছি, এই পাঁচটা ক্রিম হচ্ছে আজকে লাইভ শেয়ারের উইনার। আপনারা যারা লাইভটা শেয়ার করবেন তারা এই পাঁচটা ক্রিম ফ্রি পাবেন, ঠিক আছে? দেখেন কত সুন্দর করে, কত সুন্দর করে আমাদের প্রোডাক্টগুলো শিপমেন্ট হয়ে আসে। আপনারা অনেকে বলেন যে আপু কিভাবে প্রোডাক্ট আসে, আসলে আমাদের প্রোডাক্টগুলো অনেক সুন্দর এবং যত্ন সহকারে আমরা নিয়ে আসি। আচ্ছা ঢালো ঢালো সব ঢালো, এই হ্যাঁ ঢালো, আগে এগুলো ঢালো, যতক্ষণ পর্যন্ত দেখাইতে পারি দেখাবো। আপু অল ক্লিয়ার আছে, ওকে আপু। আচ্ছা হোয়াইট টাচ ক্রিমের ফ্যান আপু আমি, হোয়াইট টাচ ক্রিমটা স্টক ছিল না, মনটা খুব খারাপ হয়ে গেছিল, আহারে সোনা। আচ্ছা হোয়াইট টাচ ক্রিম আসলেই খুবই ভালো, এই ক্রিমটা একবার যে ব্যবহার করবেন ভাই, আমার যেই ফোনে লাইভ করতেছি আইফোনে, এই ফোনে আমার অনেক রিভিউ ছিল, অনেক, মানে আমি রিভিউ দিতে দিতে পাগল হয়ে গেছিলাম এক কথায়। সো আমি নাইলে এখনই রিভিউগুলো দেখায় দিতাম যে দেখেন, এটা দিয়ে দাও বা তোমার হাতে ওই ফোনটাও তো আছে, এখানে ওয়াইফাই নাই। ওকে ঢালো ঢালো সব ঢালো সব ঢালো। সাবিহা জাহান লাভ you আপু, লাভ you. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটা করে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন, হ্যাঁ সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটা করে লাভ রিয়াক্ট। দেখেন দেখেন কি চলে আসে, মধু মধু সবার জন্য হচ্ছে আমরা মধু নিয়ে আসছি।
ঢালো, এগুলো ঢালো, বেশি ঢালার দরকার নাই, কারণ তাইলে আবার আমি লাইভ করতে পারবো না, বুঝছো? মানে তোমরা যদি প্রোডাক্ট সব ঢাইলা ফালো ফ্লোরে, আমি তাইলে হচ্ছে লাইভে দাঁড়াইতেই পারবো না, আমার এখানে জায়গা খুবই কম। এত বড় গোডাউন নিছি, তারপরে হচ্ছে জায়গা নাই এক কথায়। ওইটা একটু সরাও। হ্যাঁ, সো এইটা হচ্ছে মেন কথা। দেখেন আমরা এই কার্টুনগুলো এখন ওপেন করবো না, কারণ তাহলে হচ্ছে আমি দাঁড়াইতে পারবো না, তাহলে আমি কি করতে পারবো না, দাঁড়াইতে পারবো না। এই ক্রিমটা ভাই আপনি যদি একদম বলে না যে একদম জন্মগত কালো হয়ে থাকেন, ঠিক আছে, যে আপু আমি একদম মায়ের পেট থেকে পড়ছি কালা, হ্যাঁ মায়ের পেট থেকে পড়ছি কালা, আপু আমার কোনোভাবে সাদা হওয়ার ইচ্ছা, আপু আমাকে ফর্সা করে দেন। যারা একদম ইমার্জেন্সি পাওয়ারফুল ভাবে, এটা ভাঙা একটা কোনো ক্রিম আছে ইমার্জেন্সি ভাবে, হ্যাঁ ভাঙা একটা ক্রিম দাও, ইমার্জেন্সি ভাবে যারা সাদা ফর্সা হতে চান, আপু আমি ওয়েট করছিলাম এই ক্রিমটার জন্য, thank you বারে। আচ্ছা, তো আজকে এটার সাথে আমি গিফট দিব, সো গিফট আমি সবাইকে দিতে পারবো না, because হচ্ছে আমার লিমিটেড স্টক গিফট আছে, ঠিক আছে। আমরা টোটাল 100 জনকে গিফট দিব যারা আগে অর্ডার করবেন লাইভ চলাকালীন অবস্থায়, যারা লাইভ চলাকালীন অবস্থায় এটা অর্ডার করবেন, হ্যাঁ যারা লাইভ চলাকালীন অবস্থায় এটা অর্ডার করবেন তারাই শুধুমাত্র হচ্ছে আমাদের হোয়াইট টাচ ক্রিমের সাথে গিফটটা পাবেন। আপু চলে আসছি, কেমন আছেন? অনেক ভালো আছি। লাইভটা সবাই একটু নিজের আইডিতে শেয়ার করে দেন, যেহেতু আমার গলা ভাঙা এবং ঠান্ডা, সো সবাই একটু আমাকে হেল্প করে ফেলেন, হ্যাঁ সবাই একটু হেল্প করেন। আপু রসমালাই, এটা মানে রসমালাই মানে কাস্টমার এটার জন্য পাগল, এক কথায়, এক কথায় এটার জন্য পাগল, মানে আপনি খেয়ে না খেয়ে হচ্ছে হোয়াইট টাচ মাখতে ইচ্ছা করবে। আমার এইবার ঈদে এত পরিমাণ প্রশংসা আসছে শুধুমাত্র এই ক্রিমটার, শুধুমাত্র এই ক্রিমটার, যে আপু আমি সাদা হইতে চাই, আমাকে এমন একটা ক্রিম দেন যে এই ক্রিমটা মেখে আপু আমি একদম ধবধবে সাদা হইতে পারবো। আচ্ছা, 100 জনের ভিতরে কে কে থাকবেন একটু কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে জানাবেন যে 100 জনের ভিতরে কে কে থাকবেন। আপু বাদশা সিরামটা মাখলে কি হয়? কিছুই হয় না আপু, ক্রিম মাখবেন বেশি বেশি, হচ্ছে হোয়াইট টাচ ক্রিম মাখবেন, কারণ এই ক্রিমটা মাখলে কিন্তু আপনার স্কিন কালার প্রচন্ড পরিমাণ ফর্সা হবে। অনেকগুলা শেয়ার করছে আপু এটা কি নাইট ক্রিম? জি আপু এটা নাইট ক্রিম। যারা ইমার্জেন্সি ফর্সা হতে চান, আমি আবারও বলি হোয়াইট টাচ ক্রিম কিন্তু ইমার্জেন্সি কাজ করে। সো আপনারা যদি ইমার্জেন্সি ভাবে ফর্সা, আমাদের টোটাল 80 পিস কার্টুন ঢুকছে, এটা হচ্ছে 42 নাম্বার। আমি সব কার্টুন দেখাইতে পারবো না, কারণ আমার এখানে হচ্ছে একদমই জায়গা নাই। হ্যাঁ, আমার এখানে জায়গা না থাকার কারণে হচ্ছে আমি সব শিপমেন্ট আপনাদেরকে দেখাইতে পারবো না। সো এইটা হচ্ছে আমাদের টোটাল 80 পিসের মতো হচ্ছে কার্টুন ঢুকছে, এক একটা কার্টুনে প্রায় 300 পিসের মতো করে ক্রিম থাকে। সো আমরা কিন্তু এত পরিমাণ ক্রিম আনার পরও আমাদের দেখা যাচ্ছে যে আমরা মাস শেষে আপুদেরকে স্টক আউট বলতে বাধ্য হই, আমাদের প্রোডাক্ট থাকে না। এবং এইটা আমাদের 2 মাস আগে সোল্ড আউট হয়ে গেছিল। আপু কোন ক্রিমটা ভালো, নাকি হোয়াইট টেস্ট নাকি রেড অ্যাঞ্জেল? অলমোস্ট শেষ আপু। সো যেটা শেষ সেটা নিয়ে কথা না বলাই ভালো, কারণ আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের প্রোডাক্ট থাকে না। আপু আমি এটা নিতে চাই। আচ্ছা, সো এই ক্রিমটা একটা খুলে দেখাইতে বলছি, ইনটেক নাই এখানে? হ্যাঁ, নিয়ে আসো। আচ্ছা আপু, share done, share done, share done, thank you so much আপু। আমি নিতে চাই ক্রিমটা, ওকে সোনা আপু। আচ্ছা এই ক্রিমটা ভাই, এইটা হচ্ছে আমার কাস্টমাররা মুড়ির মতো মাখে। এক কথায় বলে না যে আপনি যখন একটা ক্রিম নেবেন আমার কাছ থেকে, তখন যদি রেজাল্ট পান তখন কিন্তু আপনার নিজের কাছেই ভালো লাগবে। দেখি একটা ক্রিম ভাঙো, দেখি আমি একটা তোমাদেরকে ক্রিমটা দেখাই। ভাই এই ক্রিমটা না একদম হোয়াইট করে ফেলবে। হ্যাঁ আপু কেমন আছো? হোয়াইট টাচের ভক্ত আমি আপু, আমি এটা নিতে চাচা আপু অফার দাও। আচ্ছা আজকে ক্রিমের সাথে আমি অফার দিব না, বাট আজকের ক্রিমটা দেখেন কতটা প্রিমিয়াম ক্যাটাগরির। হ্যাঁ আপনি এটা গুগল সার্চ করলেও পেয়ে যাবেন এইটা কতটা প্রিমিয়াম ক্যাটাগরিতে আসছে আমাদের এই ক্রিমটা। ভাই এটা একদম মুড়ির মতো কাস্টমার ইউজ করে। আমার বয়স 14, স্কিনে সানস্ক্রিন সানজেল এগুলো স্যুট করে না। যদি এগুলো স্যুট না করে সানস্ক্রিন সানজেল আপু এগুলো ইউজ না করাটাই বেটার হবে। ভালো একটা ফেস ওয়াশের নাম বলেন অ্যান্ড প্রাইস। আমার অয়েলি স্কিন, আপনি লিনোজ্যাক ফেস ওয়াশটা ইউজ করেন আপু। আচ্ছা সো হোয়াইট টাচ ক্রিমটা এটা কিন্তু একদম প্রচন্ড পরিমাণ সাদা করবে। দেখি এটা একটু খোলো তো ক্রিমটা, এটার সাথে একটা চামচও দিছে, চামচটা আগে দেখাও, ওদিকে নিয়ে দেখাও, আরো চিপায় নিয়ে দেখাও যেন কেউ না দেখে। হ্যাঁ চামচটা দেখো, এই যে এটার সাথে একটা চামচ দিয়ে দিছে কোম্পানি থেকে। হ্যাঁ ঢুকাও এবার। সো এই চামচটা এইবার দেখেন ক্রিমটা দেখেন, ওয়াও দেখছেন জিনিসটা কি দেখেন শুধু, ও মাই গড। এবারে ভার্সনও সিরাম দিছে দেখছো, বারে এত জোস, এত জোস মনে হবে। এটা একটু তোমার হাতে লাগাও তো, একটু অল্প একটু নিয়ে, অল্প অল্প। হ্যাঁ দেখেন কি সাদাটা হয়, অল্প পরিমাণে পুরো 100-তে 100। হ্যাঁ অল্প পরিমাণেই হচ্ছে ফুল 100-তে 100। জাস্ট দেখেন একদম সাদা স্কিন কালার, একদম সেম টু সেম আপনার স্কিনে এইরকম সাদা হবে। হ্যাঁ একদম সেম। আপু যারা যারা নিতে চাচ্ছেন কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে হবে না। আমাদের ফ্যানটা দিকে ঘুরে দাও, কমেন্ট করতে হবে, ঠিক আছে? সো কমেন্ট করতে হবে যে আপু কারা কারা ফর্সা হতে চান। আপু এটা প্রাইস কত টাকা বলতেছি আপু, এটা হচ্ছে আমার পেজের এখন সবচেয়ে কম দামি ক্রিম, সবচেয়ে কম দামি, বাট হচ্ছে ইমার্জেন্সি কাজ করবে। যারা একদম ইমার্জেন্সি ভাই এরকম সাদা স্কিন হয়ে যায় কাস্টমারদের স্কিন কালার এরকম, ঠিক আছে? 20 তারিখে আপু খাজানা ক্রিমটা সামনের মাসের 20 তারিখে পাবেন না, শুধু শুধু বলে লাভ নাই আপু। আপু এটা ইউজ করে সানজেল স্যুট না করলে কোনো সমস্যা নাই। আপু আমি এটা নিতে চাই, আচ্ছা ঠিক আছে, এটা আরেকটু মাসাজ করে স্কিনে মিশিয়ে ফেলো তো ক্রিমটা, সবাই একটু দেখায় দিই আমরা। হ্যাঁ এটা হচ্ছে অল্প মাসাজ, আর জোরে জোরে মাসাজ করলে ক্রিমটা একদম মাখনের মতো মিশে থাকবে। বাট আপনি সকালবেলা যখন মুখটা ধোবেন আপনার আর মিশান লাগবে না। আপনি যখন সকালবেলা মুখটা ধোবেন এরকম সাদা হয়ে থাকবে স্কিনটা, একদম সেম টু সেম এরকম স্কিনটা আপনার সাদা হয়ে থাকবে। আপনি যতই কালো হন না কেন কোনো ব্যাপার না, আপনি যদি সাদা হতে চান ডেফিনেটলি ডেফিনেটলি হচ্ছে আমাদের হোয়াইট টাচ, এটা কিন্তু ইমার্জেন্সি কাজ করে, একদম সুপার পাওয়ারফুল মোডে হচ্ছে এটা কাজ করবে। এটার সাথে এটা ফেস ওয়াশটা নিয়ে নিতে পারবেন। আমি বলবো যে ভাই আপনার কোনো কিছু লাগানোর দরকার নেই, আপনি একটা ক্রিমে আপনি একটা ক্রিমে মনে করেন 100-তে 100% রেজাল্ট। আর এই ক্রিমটা আপনার স্কিনটা যে কি পরিমাণ সাদা করবে, এবং সবচেয়ে সাদা থেকেও মেইন ইম্পর্টেন্ট হচ্ছে আপনার স্কিনটা এটা রিপেয়ার করবে। আপনার স্কিন ড্যামেজ থাকলে ড্যামেজ রিপেয়ার করবে। আপু কি ইউজ করবো বলতেছি আপু, আপু এটা আমাকে দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে। সো এই ক্রিমটা হচ্ছে যারা ইমার্জেন্সি ফর্সা হতে চান শুধুমাত্র তারা এটা নেবেন, ঠিক আছে? শুধুমাত্র তারা এটা নেবেন। ওকে, সো এখন আসি অফারে। আমি লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, সো এখন আসি অফারে। কে কে হচ্ছে এটাতে অফার চাচ্ছেন? হ্যাঁ, বাচ্চা হয়েছে সিজারের এক মাস, আমি মোটা হওয়ার ওষুধ খেতে পারবো না। আচ্ছা আপু আমি এটা নিতে চাই। আচ্ছা, সো এইটাতে হচ্ছে অফার কে কে চাচ্ছেন, মানে গিফট, হোয়াইট টাচ ক্রিমে গিফট। দেখেন ওর হাত পুরো সাদা হয়ে আছে, দেখছেন? ওর হাত পুরো সাদা হয়ে আছে। দেখেন একটা ক্রিম কি পরিমাণ জোস হইলে হাত সাদা হয়ে যায়। এবার বুঝেন যে এটা যখন আপনি মুখে লাগাইবেন আপনার স্কিনটা কতটা সাদা হবে, ঠিক আছে? আপনার ফেসটা কতটা, আমার মনে হয় গলা দিয়ে কথা বেরোয় না। সো এইটার প্রাইস আপু ক্রিমটা ইউজ করা লাগবে না, না আলাদা করে এসপিএফ এর জন্য। আচ্ছা ফেস প্যাকটা ইউজ করলে কি ফেস জ্বালা পোড়া করে কেন? লিচু জেলটা ইউজ করি। স্কিন ড্যামেজ বা সেন্সিটিভ থাকলে স্কিন জ্বালা পোড়া করে, এটা কোনো নর্মাল ইস্যু। আচ্ছা সো এইটা এখন অফার কে কে চাচ্ছেন? অফার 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 কি দেওয়া যায়, কি দেওয়া যায়? এটা তো অফার, অফার লিখে ভোট করেন। আচ্ছা অফার আপু আমার মুখে দাগ আছে, এটা দিলে যাবে তো? ইয়েস, দাগ কেন, দাগের আব্বাও যদি থাইকা থাকে আপু 100% হচ্ছে আপনার চলে যাবে, 100%। অফার লিখেন ভাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি অফার না লিখেন আপনি এটার অফার পাবেন না, কারণ আমরা কিন্তু এটার একটা সুন্দর গিফট দিতেছি, যেই গিফটের দামও 690 টাকা। আমরা এটার সাথে একটা সুন্দর গিফট দিতেছি, যেই গিফটের দামও 690 টাকা। মানে আপনি একটা ক্রিম কিনলে 690 টাকার একটা গিফট পাবেন। সো এই গিফটটা শুধুমাত্র আমরা যারা লাইভে অর্ডার করবেন তাদের জন্য, মানে ভিডিওটা দেখে যারা স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডারটা প্রেস করবেন শুধুমাত্র তাদের জন্য। আপু ব্রণের দাগ মুক্ত আছে, এটা দিলে যাবে 100% না 1000% যাবে, 1000% আপু। আপনার যে কোনো টাইপের দাগ যদি থেকে থাকে 100% চলে যাবে, টেনশন করার কিছু নাই। আচ্ছা সো আমরা একটু গিফটটা দেখায় দেই। আমরা হোয়াইট টাচ ক্রিম, আচ্ছা একটা কিনলেও যা, দুইটা কিনলেও তা, তিনটা কিনলেও একই গিফট, একটাই গিফট। আচ্ছা এই ফোকো আরো তিনটা সাবান নিয়ে আসো তো ওই পাশ থেকে। আপনি একটা হোয়াইট টাচ ক্রিম কিনবেন, প্রাইস কত হোয়াইট টাচের? 1890 টাকা। হোয়াইট টাচ ক্রিমের প্রাইস হচ্ছে 1890 টাকা। আপনি একটা ক্রিম কিনবেন, সাথে একটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। আপনি দুইটা, আসো এখানে দাঁড়াও, আপনি দুইটা ক্রিম কিনবেন, ঠিক আছে? আপনি দুইটা ক্রিম কিনবেন, দুইটা ক্রিমের সাথে দুইটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। একটার সাথে একটা সাবান, দুইটার সাথে দুইটা সাবান। ফকু কই গেল?
ধরো তিনটা কিনলে হচ্ছে তিনটার সাথে তিনটা স্যাফরন সাবান। আপনি যদি আমাদের কাছ থেকে চারটা ক্রিম কিনেন, যেহেতু এটা চারটা মিনিমাম ইউজ করতে হবে, যেহেতু এটা চারটা মিনিমাম ইউজ করতে হবে, সো আপনি যদি চারটা ক্রিম কিনেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে চারটা সাবান ফ্রি দেওয়া হবে। আপনি যদি পাঁচটা কিনেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে পাঁচটা সাবান ফ্রি দেওয়া হবে। এই সাবানটা আমরা আপনাদেরকে টোটালি টোটালি গিফট করে দিতেছি, কোনো টাইপের টাকা লাগবে না। আমি আবারও বলি, হোয়াইট টাচ ক্রিম যারা একটা কিনবেন একটা স্যাফরন সাবান ফ্রি পাবেন, যারা দুইটা কিনবেন দুইটা স্যাফরন সাবান ফ্রি পাবেন, যারা তিনটা কিনবেন তিনটা স্যাফরন, এটা বারবার পড়ে যেতেছে, যারা তিনটা কিনবেন তিনটা স্যাফরন সাবান ফ্রি পাবেন, যারা চারটা কিনবেন চারটা স্যাফরন সাবান ফ্রি পাবেন। আমি লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, আমার গলার অবস্থা ভালো না, কথা বলতে পারতেছি না। সো আপনারা এই হোয়াইট টাচ ক্রিমটা যারা যারা নিতে চাচ্ছেন এখনই full address and phone number দিয়ে অর্ডার করে দিবেন। রাতে একটা ধামাকা লাইভ হবে ইনশাল্লাহ 10টার দিকে। সো অবশ্যই 10টার লাইভও মিস করবেন না, আমি নিজেই করব, আমার গলা যদি ভালো হয়, আমি কথা বলতে পারতেছি না। সো এই ক্রিমটা কিন্তু ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারবে, এক কথায় 11 বছর থেকে। এবং আমাদের হোয়াইট টাচ কিন্তু FDA approve, হ্যাঁ FDA approve. আমি আবারও বলি, এটা যে শুধু বাংলাদেশে অ্যাপ্রুভ পাইছে তা না, এইটা ইন্টারন্যাশনালি FDA approve হয়েছে। এবং এই ক্রিমটা যখন আপনি মাখবেন ভাই, এটা মাখনের মতো আপনার স্কিন কালার করবে। এখন আপনি বলতে পারেন আপু আপনার ক্রিম দেখা মনে আপনি প্রশংসা করতেছেন, নেভার এভার। আপনি যদি আমার এই ক্রিমটা একবার ইউজ করেন তাইলে আপনি এমনি এটার ভক্ত হয়ে যাবেন, এমনি ভক্ত হয়ে যাবেন। 12 বছর ইউজ করতে পারবে। আপু আমি নিতে চাই, যারা যারা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন শুধুমাত্র তাদেরকে অফারটা দেওয়া হবে। সো আপনারা এখনো যারা এটা অর্ডার করেন নাই দ্রুত অর্ডার করে দেন। আমি আবারও বলি, প্রাইস চলে আসছে 1890 টাকা, প্রাইস চলে আসছে 1890 টাকা একটা। আপনি দুইটা কিনলে সেম দাম পড়বে, 1800 ইন্টু 1890 ইন্টু 2, মানে যা কিনবেন ডাবল ডাবল প্রাইস পড়বে, ঠিক আছে? বাট আপনি গিফটগুলা কিন্তু অথেন্টিক ভাবে পেয়ে যাচ্ছেন, কারণ গিফট নিয়ে আমি কোনো কৃপণতা করি না, গিফটগুলা কিন্তু সবাই পেয়ে যাচ্ছেন। আপু স্যাফরন ক্রিম আছে? স্যাফরন ক্রিম খুবই রেয়ার, আছে কিনা শিওর না, আছে কিনা শিওর না, ঠিক আছে? সো আপনারা হোয়াইট টাচ ক্রিমটা যারা নিতে চাচ্ছেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এখনই অর্ডার করেন। আমি আবারও বলি, এটা হয়তো বা 2-3 দিন পর দেখবেন এই এত এত ক্রিম, 2-3 দিন পর কিন্তু দেখবেন যে এত এত ক্রিম আমরা নিয়ে আসি, সব সোল্ড আউট। আমি নিজেই পেজে আপলোড করে ফেলবো যে আপু স্টক আউট, কেউ অর্ডার দিয়েন না, স্টক আউট কেউ অর্ডার দিয়ে না, কারণ আমাদের এত পরিমাণ ডিমান্ড আপু, এত পরিমাণ ডিমান্ড আমি বলে বুঝাইতে পারবো না। সো আপনারা যারা হোয়াইট টাচ ক্রিমটা পারচেস করতে চান ডেফিনেটলি করে ফেলবেন, আর রাতে 10টা লাইভ একদমই মিস করবেন না। সো এটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন, সব ডিটেলস নিয়ে আমি রাতে লাইভ করবো। বাট আপনারা কিন্তু আজকে হোয়াইট টাচ ক্রিমের সাথে স্যাফরন সাবান একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। সো এখনো যারা অর্ডার করেন নাই দ্রুত করে ফেলেন। সো এখনই আমি বলে দিচ্ছি লাইভটা কেটে দিব। সো ইনশাল্লাহ রাতে লাইভে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।